ইট ইট ইট, হ্যাঁ, এই দেখেন, দেখতে পাচ্ছি আমরা, এই দেখেন কুড়াল দিয়ে ইট ভাঙবে। তাজাই আছে, তাজাই আছে, এই দেখেন। আগামী তো যাতে এর থেকে বড় খেলা উপহার দিতে পারে। মাঠে অনেক অনেক দর্শক হয়েছে, অনেক লোক হয়েছে। মহিলাদের মাঝেও যাবেন, যে টিম নামেছেন সবাই মহিলাদের মাঝেও যাবেন, মহিলারাও আমাদের সহযোগিতা করবে। কাজা যাচ্ছে, মহিলারা দেবে। ইউনুস সর্দারের শিষ্য জাভেদ সর্দার, মিজান সর্দার খেলা দেখাচ্ছেন, ঢেকি খেলা। হ্যাঁ, সেই দুর্ধর্ষ ঢেকি খেলা দেখেন, খেলা দেখাচ্ছেন। খুব রিস্কের খেলা, এ খেলা কেউ সহজে দেখাইতে পারে না। খেলা শুরু হয়ে গেছে, এই দেখেন, এই যে ঢেকি খেলা, সবাই করতালি করতালি দিয়ে তাকে অভিনন্দন জানান। এই সেই ঢেকি খেলা দেখেন, ঘাড়ে কিভাবে ঢেকি ঘোরাচ্ছে দেখেন, এটা চারটিখানি কথা নয় কিন্তু, অনেক ওজনের ঢেকি সে ঘাড়ের উপর দিয়ে ঘোরালো। সবাই তাকে করতালি দিয়ে তাকে অভিনন্দন জানাই আমরা। ঢেকি খেলা চলছে, সবাই একটু করতালি দিয়ে হাততালি দিয়ে, সবাই একটু হাততালি দিয়ে তাকে অভিনন্দন জানাই। এই সেই ঢেকি খেলা দেখেন কিভাবে চলছে, উল্টো মোচড় দিয়ে খেলা দেখাচ্ছে দেখেন। আর বিভিন্ন জায়গায় প্রচার করছেন। এই যে সেই ইট ভাঙা খেলা, এই কুড়াল দিয়ে ইট ভাঙবে। সবাই সবাই হাততালি দিয়ে, হাততালি দিয়ে আমরা তাদেরকে উৎসাহিত করি। জোরে একটা হাততালি, জোরে জোরে। খুব রিক্সে খেলা, উনি কুড়াল নিয়ে দৌড়াচ্ছেন, না জানি কি হয়। হ্যাঁ, এই দেখেন, শত্রুপক্ষকে পাইছে আজকে কুড়াল দিয়ে বসন দেবে। শত্রুপক্ষ ঠেকানো ঠিক, হ্যাঁ, কিচ্ছু হবে না, খালি ইট ভাঙবেন, ইট ইট ইট। হ্যাঁ, এই দেখেন, দেখতে পাচ্ছি আমরা, এই দেখেন কুড়াল দিয়ে ইট ভাঙবে। তাজাই আছে, তাজাই আছে, এই দেখেন, হ্যাঁ, না না, মরে নাই, মরে নাই, তাজাই আছে, এই দেখেন কুড়াল দিয়ে ইট ভাঙবে। হ্যাঁ, জোরছে বাড়ি, এই সেই কুড়াল দিয়ে বাড়ি, এই দেখেন, এই সবাই করতালি দিয়ে, করতালি দিয়ে আমরা প্লেয়ারদের অভিনন্দন জানাই। হ্যাঁ, ইট।